বাংলার বাড়ি প্রকল্প নিয়ে যারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাদের জন্য আজকের এই বিশ্লেষণটি কিন্তু অত্যন্ত জরুরি। প্রকল্পের একেবারে চূড়ান্ত পর্যায়ে, ফাইনাল স্টেজ শুরু হতে চলেছে। চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক ঠিক কি কি ঘটতে চলেছে। শুরুতেই এই সংখ্যাটার দিকে একবার তাকানো যাক, ষোলো লক্ষ। হ্যাঁ, প্রায় ষোলো লক্ষ পরিবার তাদের স্বপ্নের বাড়ির জন্য চূড়ান্ত খবরের অপেক্ষায় রয়েছে। বুঝতেই পারছেন এটা কত বড় একটা উদ্যোগ, আর তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপটা এখন শুরু হচ্ছে। তাহলে চলুন আর দেরি না করে সরাসরি দেখে নেওয়া যাক এই ফাইনাল স্টেজে ঠিক কি কি হতে চলেছে, কোন তারিখগুলো মাথায় রাখতে হবে, আর সবচেয়ে জরুরি টাকাটা কিভাবে আসবে। তো একদম লেটেস্ট আপডেটটা কি, এই মুহূর্তে ঠিক কি ঘটছে? সবচেয়ে বড় খবর হলো উপভোক্তাদের তালিকা ফাইনাল ভেরিফাই করার প্রক্রিয়া কিন্তু আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে। আসলে সরকারের মূল ফোকাসটাই হলো স্বচ্ছতা, মানে টাকা পাঠানোর আগে লিস্টটা যাতে একশো শতাংশ নির্ভুল হয় সেটাই নিশ্চিত করা হচ্ছে। এই যাচাই প্রক্রিয়াটা তাই খুবই গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। এখন প্রশ্ন হলো, এই ফাইনাল লিস্টটা তৈরি হবে কিভাবে? ব্যাপারটা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ এটা একটা মাল্টি স্টেপ ভেরিফিকেশন প্রসেস। চলুন ধাপগুলো এক এক করে দেখে নিই। দেখুন, এখানে পুরো রাস্তাটা একদম পরিষ্কার। একেবারে নিচতলার গ্রামসভা থেকে ভেরিফিকেশন শুরু হচ্ছে, তারপর সেটা যাচ্ছে ব্লক লেভেলে, সেখান থেকে জেলা লেভেলে অ্যাপ্রুভাল, আর তারপরে ফাইনাল লিস্টটা পাবলিশ হবে। আচ্ছা, একটা খুব জরুরি প্রশ্ন কিন্তু অনেকেরই মাথাতেই ঘুরছে। ধরুন ড্রাফট লিস্টের নাম ছিল, ফাইনাল লিস্ট থেকে কি নাম বাদ যেতে পারে? উত্তরটা হলো হ্যাঁ, পারে। কিন্তু কেন সেটাই এবার জেনে নেওয়া যাক। মানে ব্যাপারটা খুবই সহজ। গ্রামসভার ভেরিফিকেশনের সময় যদি দেখা যায় কেউ যোগ্য নন, তাহলে নাম বাদ যাবে। আসল উদ্দেশ্যটাই হলো একটা ফেয়ার আর অ্যাকিউরেট লিস্ট তৈরি করা। আর দেখুন, স্বচ্ছতা নিশ্চিত করার জন্য সিনিয়র অফিসাররা, মানে বিডিও বা এসডিও লেভেলের অফিসাররা র্যান্ডমলি অন্তত পনেরো শতাংশ বাড়ি আবার ভেরিফাই করবেন, যাতে কোনো ভুল না থাকে। আচ্ছা, ভেরিফিকেশন প্রসেসটা তো বোঝা গেল, কিন্তু যেটার জন্য সবাই অপেক্ষা করে আছে সেই তারিখগুলো কি? কবে লিস্ট বেরোবে আর কবে টাকা ঢুকবে অ্যাকাউন্টে? চলুন এবার সেই টাইমলাইনটা দেখে নেওয়া যাক। এই টাইমলাইনটা কিন্তু খুব ভালো করে খেয়াল করতে হবে। দেখুন, সতেরোই নভেম্বর থেকে গ্রামসভা পর্যায়ে ভেরিফিকেশন শুরু হয়ে গেছে। তিরিশে নভেম্বরের মধ্যে ফাইনাল লিস্ট পাবলিশ হয়ে যাবে, আর পনেরোই ডিসেম্বরের মধ্যে প্রথম কিস্তির টাকাও ট্রান্সফার করার কথা। সুতরাং এই তারিখগুলো কিন্তু ভীষণ জরুরি। তো যাদের নাম ফাইনাল লিস্টে আসবে তারা প্রথম কিস্তিতে পাবেন ষাট হাজার টাকা। এই টাকাটা কিন্তু সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আর শুধু এটাই নয়, বাড়ি তৈরির কাজটা যাতে ভালোভাবে শেষ হয় তার জন্য আরও ষাট হাজার টাকার একটা দ্বিতীয় কিস্তি দেওয়ারও প্ল্যান আছে, সেটা দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে।
তো এত সব তথ্য তো জানা গেল, এখন উপভোক্তাদের ঠিক কী করতে হবে, তাদের জন্য জরুরি বিষয়গুলো কি কি, চলুন এবার সেই দিকটা একটু দেখে নিই। এখানে কয়েকটা খুব গুরুত্বপূর্ণ অ্যাকশন পয়েন্ট রয়েছে। প্রথম আর সবচেয়ে জরুরি কাজটা হলো তিরিশে নভেম্বরের পর জেলার সরকারি ওয়েবসাইটে ফাইনাল লিস্টটা অবশ্যই চেক করে নেওয়া, যেভাবে ড্রাফট লিস্ট দেখা হয়েছিল ঠিক সেভাবেই। আর হ্যাঁ, যদি কোনো যোগ্য ব্যক্তির নাম বাদ পড়ে যায় তাহলেও কিন্তু চিন্তার কারণ নেই, তার জন্যও রাস্তা আছে। স্থানীয় বিডিও বা এসডিও অফিসে লিখিত অভিযোগ জানানো যাবে, এমনকি মুখ্যমন্ত্রীর দপ্তরেও জানানোর অপশন থাকছে। সবশেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, এই যে এত কড়া ভেরিফিকেশন, এতগুলো স্তর পেরিয়ে একটা স্বচ্ছ তালিকা তৈরির চেষ্টা, এটা কি সত্যি এই বিশাল প্রজেক্টটার সাফল্য নিশ্চিত করতে পারবে? লক্ষ্যটা অবশ্যই মহৎ, স্বচ্ছতা বাড়ানো আর মানুষের আস্থা অর্জন করা। এখন এই প্রচেষ্টা কতটা সফল হয় সেটা তো সময় বলবে।